ভিডিওটি যারা ক্লিক করেছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি বাবুল সোম। পৃথিবীর সমস্ত জ্ঞান অপেক্ষা শ্রেষ্ঠ উপদেশ আত্মানাং বিদ্ধি, অর্থাৎ নিজেকে জানো। আর মানব চরিত্র জানতে যত রকম বিজ্ঞান শাখার সৃষ্টি হয়েছে তার মধ্যে জ্যোতিষশাস্ত্রের দাবি সব থেকে বেশি। আমার দীর্ঘ 30 বছর জ্যোতিষ চর্চায় শতাধিক পণ্ডিত, জ্যোতিষ, তান্ত্রিক, ধর্মগুরুদের সাথে আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে যতটুকু সত্যের সন্ধান পেয়েছি অকৃপণ মনে আপনাদের সাথে আলোচনা করছি। আশা করি সকলে উপকৃত হবেন। তবে আমার অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি কোনো বিষয়ে দ্বিমত থাকে